সরকার। যাতায়াতের প্রয়োজনে বাংলাদেশের উন্নয়নে পদ্মা সেতু দরকার।
ছিলেন আড়ালে। সামাজিক মাধ্যমে হুট করে ফেরেন একটি গানের ভিডিও দিয়ে, এরপর আবার অন্তরালে। কিন্তু জনপ্রিয় সঙ্গীত শিল্পী ও সাবেক সংসদ সদস্য মমতাজ বেগমকে গতকাল অন্তরাল থেকে প্রকাশ্যে নিয়ে এলো পুলিশ। সোমবার ১২ মে রাত 11:45টায় খুনের মামলায় তাকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। ১৬ জুলাইয়ের পর তার ফেসবুক পেজে আর কোনো পোস্ট ছিল না, যেখানে আগে প্রতিদিনই কিছু না কিছু দিতেন। গত বছরের ১৩ অক্টোবর রাতে নিজের ফেসবুক পেজে একটি গান পোস্ট করেন, আমার হাত বান্ধিবি পা বান্ধিবি মন বান্ধিবি কেমনে। এই গান প্রকাশের পরই সামাজিক মাধ্যমে শোরগোল ওঠে। অনেকেই মনে করেছিলেন মমতাজ গানে ফিরবেন, অনেকেই সে সময় মনে করেছিলেন মমতাজ দেশের বাইরে অবস্থান করছেন, জুলাইয়ের ঘটনার পর বিদেশে চলে গেছেন, কিন্তু না, ঢাকায় ছিলেন এই গায়িকা।
দেশ বিদেশে ঘুরে ঘুরে জয় বাংলার গান গাই।
মমতাজ গান ও রাজনীতি দুক্ষেত্রে সমান জনপ্রিয় ছিলেন। তবে ২০২৪ সালের জাতীয় নির্বাচনে নিজ এলাকা মানিকগঞ্জ ২ আসনে স্বতন্ত্র প্রার্থীর কাছে হেরে যান তিনি। তারপর থেকেই ধীরে ধীরে চলে যান আড়ালে। অনেকেই মনে করেছিলেন গানে ফিরবেন, কিন্তু সেটা আর হলো না। গোয়েন্দা পুলিশ জানিয়েছে, মমতাজের বিরুদ্ধে খুনসহ একাধিক মামলা রয়েছে।